Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh। A'udhu billahi minash shaytanir rajim। Bismillahir rahmanir rahim। Alhamdulillah Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh wa na'udzu billahi min shururi anfusina wa min sayyiati a'malina। Man yahdihillahu fala mudilla lahu wa man yudlilhu fala hadiya lahu। Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu sallallahu alayhi wasallam। Ya ayyuhallazina amanu sallu alayhi wa sallimu taslima। Allahumma salli ala sayyidina wa maulana Muhammad wa ala ali sayyidina wa maulana Muhammad sallallahu alayhi wasallam। প্যারে হাজিরানে মজলিস ও আমার ভিউয়ার্স, আজকের আমি সাবজেক্ট রাখবো মুত্তাকি মুমিন। মুমিন কাদেরকে বলে? মুমিন হতে গেলে কি পরিচয় দিতে হবে, এই বিষয়ে আমি হাদিস থেকে বলবো ইনশাল্লাহ। তার আগে ভিউয়ার্স, আপনারা অবশ্যই জানবেন বিষয়টা, এখনকার যে জামানা, এখন যা পরিস্থিতি, এই পরিস্থিতি পরিপ্রেক্ষিতে আমাদের ভিতরে যে মহাব্বত এবং ভালোবাসা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের কতটা ভালোবাসা এবং ইসলাম শরিয়াতের প্রতি আমাদের কতটা মহাব্বত আছে, কতটা ভালোবাসা আছে। মুমিন কাদেরকে বলে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে বলছে, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা ইয়াকুনাল্লাহা ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
হাদিস বলছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না, কেউ মুমিন হতে পারবে না। কেন মুমিন হতে পারবে না? যতক্ষণ না পর্যন্ত তার নিকট আল্লাহ রসুলের সব কিছু অপেক্ষায় অধিক প্রিয় পাত্র না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। মুমিন কারা হয়েছিল, মুমিনের কাদেরকে বলে, সেই বিষয়ে আমি কিছু আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই এই যে মহাব্বত এবং ভালোবাসা, এই বিষয়টা এখনকার জেনারেশন ইয়াং স্টারদের কাছে এসবগুলো পৌঁছে দেওয়া অবশ্যই কর্তব্য। লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা ইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর রসুল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা মহব্বত করতে হবে, আল্লাহকে কত মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তারপর মুমিন হবে। আরও এক হাদিসে বলছে, লা ইউমিনুনাল আবদুহু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি ওয়ান নাসি আজমাইন। বলছে লা ইউমিনুনাল আবদু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়ামালিহি ওয়ান নাসি আজমাইন। অর্থ বলছে বান্দা ইমানদার হবে না ওই পর্যন্ত যে পর্যন্ত না আমি তার পরিবার, ধন সম্পদ সমস্ত কিছুর চেয়ে মানুষের চেয়ে অধিকতর প্রিয় হব। এক রেওয়ায়াতে আছে অমিন নাফসিহি, এমনকি নিজের নফসের থেকে, এমনকি নিজের জানের থেকেও বেশি যদি আল্লাহ এবং আল্লাহর রসুলকে যদি আমরা ভালো না বাসতে পারি, তাহলে আমরা মুমিন হতে পারবো না।
এখন আসি মুমিন কেমন, কতটা বিশ্বাস, কতটা ভালোবাসা বেসেছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আল্লাহ পাককে কেমনভাবে স্বীকার করেছিলেন, মেনেছিলেন, মেনে নিয়েছিলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবেসেছিলেন। এখান থেকে জানতে পারবো মুমিন কাকে বলে, মুমিন হতে গেলে কিসের প্রয়োজন, আল্লাহকে ভালোবাসতে গেলে কেমন, কিভাবে আমাদেরকে ভালোবাসতে হবে। সবচেয়ে প্রথমে আমি যেটা বলছি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি দেশের মানুষ, খুব সুন্দর চেহারা নয়, গায়ের রং ফর্সা নয়, দেখতে কালো, ঠোঁট দুটো ছিল মোটা মোটা। এমন ভালোবেসেছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এমন ভাই মেনে নিয়েছিল আল্লাহ পাককে, যার কোনো মিসাল হয় না। কুল কায়নাতে বিশ্বের জামানায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুরের জবজেকের এমন কোনো আলেম নেই সে আলেম করে না। বড় উঁচু মানে শিক্ষিত ছিল না সেই সময়কার জামানায়, কলেজ ইউনিভার্সিটিতে সে পড়তে পারেনি। আজ তার পৃথিবীর জমিনে কুল মুমিন মুসলমানের জাহানে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যেক আলেম উলামার জামানায় প্রত্যেক আলেম উলামার জবানে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা শুনতে পান। কেন মুমিন হয়েছিল? মুমিন হতে গেলে কতটা ত্যাগ স্বীকার করতে হয়, কতটা কষ্টকে স্বীকার করে নিতে হয়, দরিদ্রতাকে মেনে নিতে হয়। আল্লাহ রব্বুল আলামিনকে পেতে গেলে, আল্লাহকে ভালোবাসতে গেলে কত দুঃখ, কত কষ্ট, কত যন্ত্রণা, কত বেদনা, অভাব অনাটান, এসবগুলো আপনার প্রতি আসবে। আপনি সেগুলোকে কিভাবে অ্যাকসেপ্ট করেছেন এবং আমরা কিভাবে ওই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করেছি, এগুলোই আমাদেরকে জানতে হবে।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান এনেছিল, গায়ের কওমের মানুষরা তখনও তাদের কানে খবর পৌঁছায়নি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছে, আল্লাহকে এক বলে মেনে নিয়েছে, আল্লাহকে এক বলে স্বীকার করে নিয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মেনে নিয়েছে, নেতা বলে মেনে নিয়েছে। তখনও বেঈমানদের কানে এ খবর পৌঁছায়নি। গোপনে এটা মনে মনে অন্তরে অন্তরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানটাকে নিয়ে এসেছে। যখন কানে এ খবর পৌঁছে গেল যে হাবশি গোলাম, কালো কুশ্রী, দেখতে খারাপ, সে পর্যন্ত নাকি ওই আল্লাহকে আল্লাহ বলে এক বলে মেনে নিয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মেনে নিয়েছেন। দেখতে ভালো না, কালো কুশ্রী, সে কিনা পর্যন্ত আমাদের কথা মানেনি। গায়ের বেঈমানেরা এই কথা তখন বলছে, সে এমন একটা বাঁদি গোলাম, সে কিনা তার এত আস্পর্ধা হয়ে গেছে, সে ঈমান নিয়ে এসেছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন এই ঈমান আনার খবর যখন তাদের কানে পৌঁছে যায়, তারপরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কি কি জিনিসের পরীক্ষা দিতে হয়েছে আমরা সকলে কম বেশি জানি। মুমিন যদি আমরা বলি আমরা মুমিন, তাহলে আমাদেরকেও ঠিক চিন্তা ভাবনা করতে হবে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বলছেন মুমিন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি বলল? গায়ের কওমেরা, বেঈমানের দলেরা বলল, এই বিলাল, আমরা শুনেছি তুমি নাকি ঈমান এনেছো, আল্লাহকে আল্লাহ বলে এক বলে মেনে নিয়েছো, আমাদের দেব দেবীকে তোমরা ছেড়ে দিয়েছো, আর ওই আমিনার বেটা ওই মোহাম্মদকে তুমি নাকি নবী বলে মেনে নিয়েছো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন বিলাল কোনো চিন্তা ভাবনা করেনি। যদি বেলাল চিন্তা করছে যদি আমি এখানে স্বীকার করে নিই যে আমি মেনে নিয়েছি, আমি স্বীকার করে আমি মেনে নিয়েছি, তাহলে এরা আমাকে অতি কষ্ট দেবে, অতি জ্বালা যন্ত্রণা দেবে। তবুও সেই পরিপ্রেক্ষিতে সেই সময়ে সেই সিচুয়েশনে থেকে তখনই বলছে, হ্যাঁ আমি আল্লাহকে আল্লাহ বলে, আল্লাহ এক বলে আমি মেনে নিয়েছি, রসুলকে নবী বলে নেতা বলে স্বীকার করে নিয়েছি। তখন বেঈমানের দলেরা বলছে, বেলাল তুমি কি জানো তুমি যে এটা স্বীকার করে নিয়েছো, এ স্বীকার করার পরবর্তীতে তোমার কি হতে পারে? বেলাল তখন বলছে, না, আমার জানার কোনো দরকার নেই। মুমিন যদি আমাদেরকে এই এখন এই পরিস্থিতিতে কেউ যদি আমাদের সামনে যদি কেউ যদি এসে যদি বলে তুমি তোমার রবকে ছেড়ে দাও, তুমি তোমার আল্লাহকে ছেড়ে দাও, এমনকি তুমি তোমার নবীকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতাবালা তুমি ছেড়ে দাও, যদি তুমি স্বীকার করো তোমার আল্লাহকে তো আল্লাহ বলে এক বলে মেনে নাও, রসুলকে রসুল বলে যদি স্বীকার করে নাও, তাহলে এই সময় 2025 সালে তাহলে তোমার উপর অত্যাচার করা হবে, তোমার উপর জুলুম করা হবে, তোমার উপরে অত্যাচার করা হবে। সেই পরিপ্রেক্ষিতে যদি আমরা টিকে না থাকতে পারি, এখন পরিস্থিতিটা ঠিক কিন্তু ঠিক সেই রকমই এসে গেছে। আপনারা চতুর্দিকে যদি দেখি, আমরা যদি চতুর্দিকে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো এখন যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিটা ইমানের পরীক্ষা দেওয়ার পরিস্থিতি। ইমানের পরীক্ষা আমাদেরকে চলছে, পরীক্ষা দেওয়ার সময় চলছে এখন। আমরা এই পরীক্ষায় পাশ করতে পারবো কি পারবো না? যদি আমাদেরকে কেউ বলে, বুকে যদি আমাদের বন্ধুকে নল ঠেকিয়ে যদি বলে তুই একবার তোর গা কওমের নাম ছেড়ে দে, আল্লাহ বলা ছেড়ে দে, আল্লাহ বলা ছেড়ে তুই আমাদের ধর্মকে তোরা মেনে নে, আমাদের ধর্মকে জয় জয়কার কর, তখন আমরা সেই পরিস্থিতিতে আমরা কি করব। আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুর তখন কি করেছিলেন? এগুলো আমাদেরকে চিন্তা করতে হবে, ভাবতে হবে, তাহলে আমরা আমাদেরকে ইমানকে বাঁচাতে পারবো। এই সময় যদি আমাদের এখন মুখে দাড়ি রাখলে মানুষ টিটকারি করে, টিল্লি করে। এখন জোয়ান যুবকরা, তোমরা যারা দেখছো এই ভিডিওগুলো, অবশ্যই তোমরা একবার চিন্তা করো, চিন্তা ভাবনা করে দেখো, চিন্তা ভাবনা করে দেখো। চিন্তা ভাবনা কি করবে যে তোমরা কার উম্মত হয়ে এই দুনিয়ার জমিনে এসেছো। এমন এক নবী, এই নবীর উম্মত হওয়ার জন্যে বড় বড় আল্লাহর নবীরা আল্লাহর দরবারে আর্জুমেন্ট করেছিলেন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে নবী না বানিয়ে আমাদেরকে আখেরি জামানার উম্মত করে দেন। আর সেই উম্মত যে নবীরা চেয়েছিলেন, এই নবীর উম্মত হওয়ার জন্যে আমরা না চেয়ে আমরা এই আখেরি জামানার নবীর উম্মত হয়ে এসেছি এই দুনিয়ার জমিনে। এতে আমাদের কত বড় মানে আমাদের ভাগ্য। তা এই পরিস্থিতিতে এসে আমরা আমাদের রসুলের অনুসরণ আমরা কতটা করছি, রসুলের আমরা কতটা ভালোবাসি।
যদি আমাদের এই সময় এই জমানায় যদি কেউ যদি বলে তুমি তোমার নবীকে নবী বলা ছেড়ে দাও, তাহলে তুমি এই জামানায় এই দুনিয়াতে তুমি টিকতে পারবে, এই দেশে তুমি টিকতে পারবে, আর নচেত তোমাকে কতল করা হবে, তখন আমরা কি করব? আমরা কি ইসলামকে ছেড়ে দেব? না, ইসলামের প্রতি জান দিয়ে দেব। জান চলে যায় যাক, কিন্তু আমরা আল্লাহকে আল্লাহ বলা কখনোই আমরা ছেড়ে দিতে পারি না। রসুলকে রসুল বলে মেনেছি, রসুলকে রসুল ছাড়া অন্য কিছু আমরা আর মানতে পারবো না। তাহলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি না কষ্ট দিয়েছিল, বুকের পথে পাথর চাপিয়ে দিয়েছিল, খেতে দেয়নি, পানি দেয়নি, পিপাসায় বুকটা ফেটে যাবার অবস্থা, জবান শুকিয়ে এসেছে, জবান দিয়ে আর কথা বার হচ্ছে না, এত কষ্ট দিচ্ছে। মরুভূমির বালুর উপরে ওই উত্তপ্ত বালু, ওই যে ধূপ, আপনারা যারা হজ করতে গেছেন হাজিদেরকে আপনারা জিজ্ঞেস করবেন সেখানকার গরম কেমন। রৌদ্র পড়ে সেইখানকার পাথরগুলো কালো হয়ে গেছে। সেই উত্তপ্ত বালুর উপরে, পাথরের উপরে বেলালকে শুইয়ে দেওয়া হয়েছে। ওই গরম পাথর নিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুরের বুকে রেখে দিয়েছে। পিপাসায় গলা শুকিয়ে গেছে, জান বেরিয়ে আসার মতন, কলিজা বেরিয়ে আসার মতন পানির পিপাসায়। সেই পরিস্থিতিতে জিজ্ঞাসা করছে বেঈমানেরা, বেলাল এখনো সময় আছে, তুমি কিন্তু এখনো সময় আছে, আল্লাহকে আল্লাহ বলা ছেড়ে দাও, আমাদের দেবদেবীকে তুমি মেনে নাও, রসুলকে রসুল বলা ছেড়ে দাও, আমাদের দেবদেবীকে খোদা বলে মেনে নাও। যদি তুমি মেনে নাও তাহলে এই দুনিয়ার জমিনে তোমাকে আমরা অনেক সুন্দর নারী দেব, অনেক সুন্দর ঘর দেব, অনেক সুন্দর বাড়ি দেব। বিলালের ইমানের পরীক্ষা হচ্ছে মুমিন। আমি বলেছিলাম না, লা ইউমিনুনাল আবদুহু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া মালাইহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা।
মুমিনের পরীক্ষা চলছে। মুসলমান সকলে, কিন্তু সকলে মুমিন হতে পারবে না। মুমিন হতে গেলে আমরা যেদিন সকলে মুমিন হয়ে যাব, তখন আমাদের রবরবা, আমাদের যে পাওয়ার, মুসলমানের যে ঐতিহ্য, মুসলমানকে দেখে তখন সকলে সম্মান করবে, সকলে দাঁড়িয়ে যাবে যে না মুমিন এ মুসলমান। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণ পর্যন্ত জবান দিয়ে আওয়াজ বার হচ্ছে না, এত পরিমাণে কষ্ট দিচ্ছে। বিলালকে পায়ে দড়ি বেঁধে দিয়েছে, ঘোড়ার লাগামের সাথে ওই দড়ির সঙ্গে বেঁধে দিয়েছে। ওই পাথরওয়ালা জমিন মরুভূমিতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখনও ঘোড়া দৌড়িয়ে তাকে টেনে নিয়ে যাচ্ছে, পুরো পিঠ পুরো শরীর জারে জার হয়ে রক্তে রক্তাক্ত হয়ে গেছে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুরের যে কালো শরীর ছিল, আল্লাহু আকবার, শরীরটাকে এমন অবস্থা, রক্তে রক্তাক্ত হয়ে গেছে। তখনও বিলালকে জিজ্ঞাসা করে, বিলাল, এই হাবশি দেশের বিলাল, কালো বিলাল, ঠিক এইভাবে হুজুরকে বলছে, বিলাল এখনো কিন্তু সময় আছে, আল্লাহকে আল্লাহ এক বলে মানা ছেড়ে দাও, রসুলকে রসুল বলা ছেড়ে দাও। বিলাল তখনও বলছে, গলা দিয়ে আওয়াজ বার হয় না। হুজুর তখন বলছে, এই বেঈমানের দলেরা শুনে রাখ, আজকে আমার এই পরিস্থিতিতে যদি আমার জানও চলে যায়, তথাপিও আমি আমার রসুলকে ছাড়ব না, আমি আমার আল্লাহকে ছাড়ব না। ওখান থেকে চলে এলো বেঈমানের দলেরা, বলছে যে বিলালকে এইভাবে টর্চার করলে হবে না, একে অন্যভাবে পেরেশান করতে হবে, অন্যভাবে পরীক্ষা নিতে হবে। কিভাবে? তখন বলছে বিলালের জবানে শিখ গরম করে নেওয়া হোক, যে জবান দিয়ে আল্লাহর নাম বার হচ্ছে সেই জবানকে আমরা শিখ ঢুকিয়ে দাও, দিয়ে তখনও তাহলে দেখবো সে কি করে আল্লাহ বলতে পারে। বেলাল জন্মগত কিন্তু তোতলা ছিল না।
ইমানের পরীক্ষা দিতে গেলে, মুমিন হতে গেলে আমরা সকলে মুমিন বলে দাবি করি। মুমিন হওয়াটা অতটা সহজ ব্যাপার নয়। মুসলমান আমরা সকলেই কলমা পড়নেওয়ালা, সকলে মুমিন নয়। জানকে ভালোবাসেনি, উত্তপ্ত গরম বালুর উপরে পাথরের উপরে রেখে দিয়ে সে জান যায় যায় অবস্থা, নিজের নফস অমিন নফসিহি, নিজের নফসে নিজের শরীরের থেকে, নিজের থেকেও, নিজের জানের থেকেও বেশি কাকে ভালোবেসেছিলেন? এই হচ্ছে ভালোবাসা। মহাব্বত কিভাবে করেছিলেন বেলাল? তৎক্ষণ পর্যন্ত পায়ে দড়ি বেঁধে ঘোড়ার লাগামের সাথে বেঁধে দিয়ে ঘোড়াকে দৌড় করানো হয়েছে। ওই মরুভূমির কাঁকর বালু মাটি দিয়ে উপর দিয়ে হেঁচড়ে হেঁচড়ে নিয়ে গেছে ঘোড়ার দৌড়ে। ততক্ষণ পর্যন্ত জান আছে কিনা দেখছে। যদি জান তাকে বেলালকে জিজ্ঞাসা করো এখনো পর্যন্ত বেলাল কি বলতে চায়, তখনও মরার অবস্থা এসে গেছে, কথা বলতে পারছে না। তখনও বলছে পিপাসায় বুক ফেটে যাচ্ছে, সারা শরীর রক্তাক্ত জর্জর হয়ে গিয়েছে, সারা রক্তে শরীরটা ব্যথায় বেদনায় ফেটে যাচ্ছে। তখনও জিজ্ঞাসা করছে, বেলাল কি বলছো তুমি বলো। মুমিন লা ইউমিনুনা আহাদুকুম লা ইউমিনুনা, মুমিন কাকে বলে? হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি হাত্তা ইয়াকুন আল্লাহ রাসূলাহু, রসুলকে কেমন মহব্বত করেছেন, তাহলে নিজের জান চলে যাচ্ছে তা কোনো তথাপিও রসুলকে ছাড়েনি, আল্লাহকে ছাড়েনি, আল্লাহকে আল্লাহ বলে মেনে গেছে। মুমিন। আসুন, যখন বেঈমানেরা মিটিং করে বলছো বিলালকে এইভাবে জব্দ করা যাবে না, বিলালকে কি করতে হবে? বিলালের জবানে মানে লোহা শিক গরম করে নিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুরের জিভে ফুটিয়ে দেওয়া হয়। জিভটাকে বাইরে বেরিয়ে আছে, জিভের ভিতর দিয়ে ফুটে থেকে এইভাবে আটকে আছে। সেই পরিস্থিতিতে তখনও বলছে, বেলাল এখনো বলো, রসুলের নাম ছেড়ে দাও, আল্লাহকে আল্লাহ বলা মানা, এক বলা মানা ছেড়ে দাও, তোমরা আমাদের দেবদেবীকে, আমাদের প্রভুকে প্রভু বলে মেনে নাও। তখনও বেলাল কিন্তু জান যায় যায় অবস্থা, সেই পরিপ্রেক্ষিতে সেই পরিস্থিতিতেও তখনই কিন্তু ইমানের সার্টিফিকেট দিচ্ছে। কিভাবে মুমিন কাকে বলে, মুমিন কেমন, মুমিন কে, আমরা কি জানি? তখনও বলছে বেলাল, না, আমি কখনো ইশারা করে বলছি আমি মানতে পারবো না। এ খবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরের কানে পৌঁছে গেছে যে বিলালের প্রতি এমন অত্যাচার হচ্ছে। তখন এসে বলল, এই বেঈমানের দল শোন, তোরা কি বিলালকে বিক্রি করতে চাস? তখন বেঈমানের দলেরা বলছে, এ ঝামেলা রেখে লাভ নেই, এত অত্যাচার এত কষ্ট করে যা হোক এই বিলালকে যদি বিক্রি করে যদি কিছু পয়সা অর্থ এসে যায় তাহাই যাক। হয়তো তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর ওখান থেকে আজাদ করে নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আমি বিলাল আপনাকে দিয়ে দিলাম। বেলাল এদিকে নিয়ত করেছিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ইয়া আল্লাহ, আমাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম আপনি আমাকে বানিয়ে দেন। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এখান থেকে ছাড়িয়ে নিয়ে জামানাত দিয়ে যখন নিয়ে দিয়ে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিলেন, তখন বেলাল বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করে নিয়েছে, আল্লাহ পাক আজ আমাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাকে গোলাম বানিয়ে দিয়েছে, আমি আজ রসুলের গোলাম। একে বলে মুমিন। মুমিন হতে গেলে এত কিছু পরীক্ষা দেওয়ার পরে তথাপিও কিন্তু তারা ঈমান ছাড়েনি। আমরা কিন্তু এইসব জিনিসগুলো আমাদের ফলো করা অবশ্যই প্রয়োজন, আমরা অবশ্যই ফলো করব, তাহলে তো আমরা বুঝবো, তাহলে তো আমরা জানতে পারবো যে আমাদের অতীতটা কি ছিল, আমাদের এখন কি আছে, আমাদের পরিস্থিতিটা কি। আসুন আজকে আমি এখানে শেষ করছি, এর পরবর্তী আরও বলবো ইনশাআল্লাহ হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা, মুমিন কেমন, এরপরে বলবো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের ঘটনা, মুমিন হুজুর কেমন পরীক্ষা দিয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুর কেমন পরীক্ষা পড়েছিলেন, তিনি কি পরীক্ষা দিয়েছেন মুমিন হওয়ার জন্য। আসুন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।